শুভ সকাল বন্ধুরা, আমি মৌসুমি, আমার Bong mousumi official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আমি সকাল সকাল একটু বাদার দিকে চলে এসেছি ব্রাশ করতে। তো যাই হোক, খুব ভালো লাগে সকাল সকাল এদিকে আসা। তো আসার পরে দেখো একটু বাদাম ভিজিয়েছিলাম, সেটাও খেয়ে নিলাম। আর আমার মেয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক, এখন বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চা যত ঘুমায় তত ভালো। অবশ্য আমার মেয়ে কিন্তু বড় যথেষ্ট। তো যাই হোক, আজকের অতটা ওর চাপ নেই ওই জন্য। তো আমি নিজেকে পরিপাটি করে রান্না বসাতে চলে এসেছি। রান্নাতে করছি আলু কুমড়ো ভাতে। আর এই দেখো আমার বরমশাই এখন পুজো করতে যাচ্ছে, আর ওকে বাদাম দিয়েছি, বাদাম খাচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটাও কমপ্লিট হয়ে গেল। ভাত কমপ্লিট মানে এবারে মেয়েকে স্কুলে পাঠাতে হবে, বিছানা তুলতে হবে, অনেক কাজ আছে। তো বিছানাটা দেখো, বিছানাটা তুলতে হবে। আর এই বিছানা তুলতে তুলতে মানে কি থাকতে পারলাম না, ছুটে চলে গেলাম বাইরে। কারণ বাইরে এসেছে হরেক মাল, তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, সব রকম মাল আছে। তো আমি এই দুটো কিনেছি, আর এই বেলচাটা কিনেছি, এটাকে বেলচা বলে তো, বেলচাটাকে কিনেছি। কিনে আবার বিছানা টিছানা গুছিয়ে নিলাম। তো দেখো পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আমার যতটুকু আছে যেমন আছে তার মধ্যেই। দেখো পুরো টান টান করে বিছানা করে নিয়েছি। আর আমার এই ঘরে কাগজ লাগানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর আমি যেটা বলতে চাইছি এই ভিডিওতে, যে তোমরা যারা এখনও পর্যন্ত thamnail কী করে করতে হয়, ভিডিও এডিটিং কী করে করতে হয়, ভয়েস ওভার কী করে করতে হয়, কী করে স্ক্রিন মানে থাম্বনেলের ফটোটা কীভাবে কোথা থেকে তুলবে, যারা যারা জানো না এই বিষয়টা, তোমরা যদি আমাকে মেসেজ করো, কমেন্ট করে বলো, আমি তোমাদের জন্য একটা ভিডিও অবশ্যই আনবো। তো আমি এত মানে ভিডিও মানে ইউটিউব লাইনে এত বছর ধরে আছি, আমার কিছু অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতার দরুন আমি জানি কী করে ভিডিও এডিট করতে হয়, তাতে রেকর্ড করতে হয়, মিউজিক লাগাতে হয়, কোথা থেকে মিউজিক নিতে হয়, সব কিছুই জানি। বন্ধুরা, তোমরা যদি তোমাদের কার কার লাগবে বলো ওই ভিডিওটা, তাহলে আমি সেই ভিডিও অনুযায়ী পোস্ট করব, যাতে তোমাদের হেল্প হয়। তো আমি অনেক কটা কাইন মাস্টারে জানি, ইনশটে জানি, ইউকাটে জানি, সব কিছুতেই জানি আমি। আর কোনটা সুবিধার অসুবিধার, কোনটা কী প্রবলেম, কোনটা ফ্রিতে চলে, সমস্ত কিছু জানি।
তোমাদের যার যার লাগবে আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দেখো সকাল গড়িয়ে দুপুর বিকেল হয়ে গেল। আর মেয়ে স্কুলে যায়নি, আধার কার্ড করতে গিয়েছিলাম, লেট হয়ে গেছে। তো এখন বিকেলবেলা মুখটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এইটা কিনেছিলাম মানে অনলাইন থেকে, তো তোমাদের ওই জন্য দেখাচ্ছি। আর চুলটা একটু ছেড়েছি, ছেড়ে মাথা টাথা ছেনে নিচ্ছি। তো দেখো লুকটা কেমন লাগছে। মোটা হতে পারি বাট ইচ্ছা নেই বলো একটুখানি ফিটফাট থাকার। তো এখন বাইরের দিকে একটু এসছি। আর এটা আমাদের রাস্তার গলি, আমাদের তিন দিক থেকে বাড়ির থেকে বাইরে বেরোনো যায়। আর এটা আমাদের ঘরের পিছন। তো দেখো ঘরের পিছনে এটা আমাদের। তো এবারে সন্ধে হয়ে গেছে, তো চলো ডিনার তো করতেই হবে। আর মেয়ের কি অবস্থা করে আছে দেখো, পুরো চারিদিকে ওলট পালট। তো আজকে ডিনারে করেছি আলু কুমড়োর তরকারি, এই আলু কুমড়োর তরকারি আর রুটি গরম গরম, ব্যাস ডিনার কমপ্লিট। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো thanks for watching. আমার ভিডিওটা অবশ্যই দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ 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 বন্ধুরা। তো টাটা, বাই বাই।